ভালোবাসার মানুষ যখন ছেড়ে চলে যায় তখন মনে হয় জীবনটা থমকে গেছে, বুকের ভেতরটা ফাঁকা হয়ে যায়, দম বন্ধ হয়ে আসে এবং সামনে এগোনোর ইচ্ছে হারিয়ে যায়। কিন্তু মনে রেখো, এই কষ্টই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলতে পারে যদি তুমি সেটা ঠিকভাবে গ্রহণ করো। যখন কষ্ট বেশি হয় তখন সে কষ্টকে গ্রহণ করো, পালিয়ে যেও না। তুমি কষ্ট পাচ্ছ, এটা স্বাভাবিক। নিজেকে বোঝাও যে কষ্ট পাওয়া মানে তুমি দুর্বল নও, বরং আমি একজন মানুষ যার হৃদয় অনুভূতি বোঝে। কষ্টকে অস্বীকার করার চেষ্টা করো না, সেটা তোমার ভিতরে জমে বিষ তৈরি করবে। একটা কথা মনে রেখো, আকাশ যতই কালো হোক, এক সময় সূর্য উঠবেই। চোখের জল কখনো তোমাকে দুর্বল বানায় না, বরং তোমার ভেতর থেকে সব জমে থাকা ব্যথা বের করে দেয়। তাই কাঁদতে হলে কেঁদে নাও, কিন্তু কষ্টকে তোমার শক্তি বানাও। এই কষ্টের জন্য কখনো নিজেকে দোষারোপ করো না। অনেকেই মনে করে আমি কিছু একটা ভুল করেছি, তাই সে চলে গেছে। কিন্তু সত্য হলো, একটা সম্পর্ক ভাঙনের জন্য একা তুমি দায়ী নও। কেউ যদি সত্যি ভালোবাসে তাহলে সে তোমাকে ছেড়ে যাবে না। কখনো নিজের প্রতি খুব বেশি কঠোর হয়েও না। তুমি যথেষ্ট ছিলে, তুমি যথেষ্ট আছো এবং তুমি যথেষ্ট থাকবে। যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার ভাগ্যে লেখা ছিল না। প্রকৃত ভালোবাসা কখনো হারায় না। যদি সে সত্যি তোমার জন্য তৈরি হতো তাহলে সে কখনো চলে যেত না। সত্যিকারের ভালোবাসা কখনো দূরে যায় না, কখনো তোমাকে অস্ত্র উপহার দেয় না, কখনো তোমাকে একা ফেলে দেয় না। যে সম্পর্ক চলে গেছে সেটার জন্য কাঁদো, মেনে নাও, কিন্তু সেটা তোমার জীবনের কেন্দ্রবিন্দু বানিও না। একদিন তোমার জীবনে এমন কেউ আসবে যে তোমাকে এমনভাবে ভালোবাসবে যেমনটা তুমি চেয়েছিলে, কিন্তু সেটাও তখন সম্ভব যখন তুমি নিজের মূল্য বুঝবে। আত্মসম্মানের সাথে বেঁচে থাকো। ভালোবাসা মানে কখনো নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া নয়। কেউ যদি তোমার মূল্য না বুঝে তাহলে তার জন্য নিজেকে ছোট করো না। নিজেকে এমনভাবে গড়ে তোলো যে কেউ তোমাকে হারিয়ে আফসোস করুক, কিন্তু তুমি কখনো কারো ফিরে আসার অপেক্ষায় বসে থেকো না। জীবন একটাই এবং সেটা পুরনো কষ্ট নিয়ে কাটানোর জন্য খুবই ছোট। এবার শুধু নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাও। তুমি কষ্ট পেয়েছো, এটা ঠিক, কিন্তু মনে রেখো, এই কষ্ট তোমাকে নতুন কিছু শেখাবে, নতুন করে গড়বে এবং নতুন আলো দেখাবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই কষ্টটাই তোমাকে সবচেয়ে শক্তিশালী বানিয়েছে। তুমি এগিয়ে যাবে, তুমি হাসবে, তুমি নতুন স্বপ্ন দেখবে। এটাই তোমার গল্প, তোমার জীবনের নতুন অধ্যায়। এখন উঠে দাঁড়াও, নিজের প্রতি ভালোবাসা দেখাও এবং জীবনে নতুন সূর্যের দিকে এগিয়ে যাও, কারণ তোমার জীবনের সেরা দিনগুলো এখনও আসেনি, কিন্তু আসবেই। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।